হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন ইনফরমেশনকে আপনাদের কাছে শেয়ার করা। তো ইনফরমেশনের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। তো তার ধারাবাহিকতায় আসলে আমি নতুন আর একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে যে এই যে এখন যে সিজনাল যে প্রবলেমগুলো হচ্ছে, সিজনাল প্রবলেমটা কি, যে আমাদের হাঁচি কাশি এবং হচ্ছে নাক দিয়ে পানি পড়া, মাথা ধরে থাকা, তো এই যে প্রবলেম, এগুলো হচ্ছে শীতের জন্য এই প্রবলেমটা কিন্তু বেশি হয়। তো এই শীতের প্রবলেমে কিন্তু আসলে আমাদের হাতের কাছে অনেক কোম্পানি আছে বা যাদের প্রোডাক্টগুলো আছে এই যে রিলেটেড, তো এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু বহুল আলোচিত এবং হচ্ছে যেগুলো খেলে কিন্তু অনেক সমালোচিত, সমালোচনাও হয় যে এই প্রোডাক্টটা খেয়ে আমার ঘুম হচ্ছে, আমি উঠতে পারি না বিছানা থেকে, তো আমার মাথা ধরে থাকে, চোখ গাড়ি চালাতে পারি না। অনেক সময় যারা বাইক রাইড করে অথবা যে কোনো ধরনের যানবাহনে চলাচল করে তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়। কি সমস্যাগুলো হয়? এই সিডেটিভ যে প্রবলেমগুলো হয়, মাথাটা ঝিম ধরে থাকা, সারাটা দিনের শরীরে শক্তি না পাওয়া, আসলে এই ধরনের প্রোডাক্টগুলো খেলে কিন্তু এই মাথার সমস্যাগুলো বেশি হয়। মানে এটা হচ্ছে যে আসলে রিসেপ্টরকে ব্লক করার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে যে নন সিডেটিভ ড্রাগ। এই যে নন নন সিডেটিভ ড্রাগগুলো কিন্তু সাধারণত খেলে এই যে ঝিমুনির যে ভাবটা থাকে, সেই ঝিমুনির ভাবটা কিন্তু থাকে না। তো আমি যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে যে the Acme ল্যাবরেটরিজের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে যে বিলান। তো Bilan twenty, ten, twenty এবং হচ্ছে কিন্তু সিরাপও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো শুধু একমি কোম্পানির না, আরও অনেক নামি এবং হচ্ছে যারা বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল মার্কেটিং করে থাকে সব কোম্পানির কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই এই এটা কিন্তু জেনারিক কিন্তু বিলাস্টাটিন। এই বিলাস্টাটিন গ্রুপের প্রোডাক্টগুলোর এক এক কোম্পানির এক এক নাম হয়ে থাকে। আমার যে পূর্বের ভিডিওগুলো আছে সেগুলোতে আপনারা দেখে থাকবেন যে জেনারিকগুলো কি, ব্র্যান্ড নেমগুলো কি। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা যদি আপনাদের সাথে থাকে, হাতের কাছে থাকে, তো আপনারা কিন্তু অবশ্যই এই নিমেষেই কিন্তু আপনাদের এই যে ঠান্ডার যে প্রবলেমগুলো সেটা কিন্তু সলভ করতে পারবেন। শুধু আপনারাই না, আপনাদের ফ্যামিলি যারা আছে তারাও কিন্তু এই সমস্যাটা সলভ করতে পারবে। পাশাপাশি আমার ভিডিও দ্বারা যদি উপকৃত হন, আপনারা যাদের শেয়ার করবেন তারাও কিন্তু উপকৃত হবে। তো বন্ধুরা, আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা উপকৃত হন, আপনাদের ফ্যামিলি উপকৃত হোক, আশেপাশে যে গরিব মানুষগুলো তারাও উপকৃত হোক। ছোটো ছোটো ইনফরমেশনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে ইনফরমেশন শেয়ার করা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, যাতে আমি নতুন নতুন ভিডিও ইনফরমেশন দিয়ে আপনাদের সাথে থাকতে পারি, আপনারাও আমার কাছে রাখতে পারেন। তো তারই ধারাবাহিকতা আজকে আমি বিদায় নিচ্ছি। HELLO k-Tech BD পক্ষ থেকে কিরণ।